আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা তারাবাইম মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। বর্তমান সময়ে এই তারাবাইম মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় এবং লাভজনক চাষ। কেননা এই তারাবাইম মাছগুলোকে আপনার এক্সট্রাভাবে অতিরিক্ত কোনো খাবার দিতে হয় না। এগুলো সাধারণত মিশ্রভাবে চাষ করলে সবচেয়ে বেশি ভালো হয়। অন্য অন্য মাছের যে খাবারগুলো দিবেন ওই খাবারগুলো এই মাছগুলো চোষণ করে এই মাছগুলো আপনার এক্সট্রাভাবে চাষ করতে পারবেন। আর এই তারাবাইম মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ 5 থেকে 6 মাসে বাজারজাত করতে পারবেন। এবং কি এই তারাবাইম মাছের বাজার চাহিদা বেশ ভালো, ভালো একটি মূল্যে আপনি এই তারাবাইম মাছের পোনাগুলো বিক্রি করতে পারবেন। আর 6 মাস চাষ করার পর আপনার এই মাছগুলো 14 থেকে 15টা পিসে কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এই তারাবাইম মাছের পোনাগুলো আপনার বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও চাষ করতে পারবেন। প্রতি শতাংশে এককভাবে যদি করেন 1000 থেকে 1200 বা 1500 পিস পর্যন্ত এই তারাবাইম মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান প্রতি শতাংশে আপনি যে কোনো মাছের সাথে 500 বা 700 বা 800 পিস পর্যন্ত এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর এই মাছের পোনাগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। আপনারা চাইলে যে কোনো সময়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারী থেকে এই তারাবাইম মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা চাইলে তারাবাইম চাষ করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। অনেকেই রয়েছেন বেকার, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন, লাখ টাকা ইনকাম করুন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।